আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে তোমাদের সাথে এই সুন্দর বেবি ড্রেসটির কাটিং টিউটোরিয়াল শেয়ার করব, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এখানে আমি 16 ইঞ্চি লম্বা এবং 24 ইঞ্চি বডি দিয়ে ফতুয়াটি কাটিং করব। এই ফতুয়াটি 1.5 থেকে প্রায় 2 বছরের বাচ্চারা পরতে পারবে। তো চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। এই ফতুয়াটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 24 থেকে 25 ইঞ্চি একটি কাপড় নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি 14 ইঞ্চি কাপড় আলাদা করে নিয়ে 4 ভাঁজ ভাঁজ করে নিয়েছি। ভাঁজটা আমি কিভাবে করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কাপড়টা এভাবে 1 ইঞ্চি ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর এই সাইডে এই অংশটাকে 1 ইঞ্চি নিচের দিকে ভাঁজ করে দিয়ে আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই ভাঁজটি দিয়ে নেওয়ার পর আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই সাইডটা হচ্ছে আমার খোলা সাইড আর এই পাশে হচ্ছে বন্ধ সাইড। এই খোলা সাইড থেকে আমি কাঁধের মাপ নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এদিক থেকে আমি 5 ইঞ্চিতে মার্জিন করে সোজা করে মার্জিনটা টেনে নিচ্ছি। তো এখান থেকে আর্মহোলের জন্য নিলাম 4.5 ইঞ্চি। এখন আমি পুটের মাপ নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তো সামনের গলার ডিপ নিচ্ছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলার ডিপ নিব 1.5 ইঞ্চি পরিমাণ। এরপর এখান থেকে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 6, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখান থেকে ফুল গের যতটুকু আছে সবটাই নিয়ে নিয়েছি। এদিক থেকে আমি 2 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি রাউন্ড করে শেপ দেওয়ার জন্য। এরপর আমি এখানে হালকা হাতে একটা শেপ দিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে আর্মহোলে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেবেন। আধা ইঞ্চি পরিমাণ রেখে শোল্ডারটা ডাউন করে নিচ্ছি। এখন আমি মার্জিন অনুযায়ী প্রথমে পিছনের গলাটা কাটিং করে নিচ্ছি। যেহেতু এখানে আমার উপরের পাটটা পিছনের পাট হবে এবং নিচের পাটটা হচ্ছে সামনের গলা হবে, তো সেজন্য আমি প্রথমে ওই উপরের কাপড়টাকে সরিয়ে রেখে নিচের দিকে আমার সামনের গলাটা কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমি সরিয়ে নিচ্ছি পিছনের পাটটিকে, তারপর আবার মাপ নিচ্ছি। তো 2.5 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এরপর সুন্দর করে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি শেপ অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি। তো আমার সামনের পাট এবং পিছনের পাট কাটিং করা কমপ্লিট। তো এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি হাতা কাটিং করার জন্য। তো এখানে 2 বাজে ছিল, তারপর আরেকটা বাজ দিয়ে আমি 4 পাট করে নিয়েছি। তো এখান থেকে ধরে রাউন্ড করে সোজা করে আমি কাটিংটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটি হাতা কাটিং করে নিয়েছি। এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এরকম দুটি পাট নিয়েছি। তো 3 ইঞ্চি পরিমাণ লম্বা রয়েছে। এই কাপড়টি দিয়ে আমি নিচের কুচি জয়েন করব। তো এখন আমি সেলাইটি করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে এখানে যে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছিলাম সেই 1 ইঞ্চিতে আধা ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটি সেলাই করে নিচ্ছি। তো আমি সুন্দর করে সেলাইটা করে নিয়েছি। এরপর অপর যে পাশটা আছে, তো ডান সাইডের কাপড়টাকে সামান্য একটু পরিমাণ ভাঁজ করে আমি সেলাইটা করে নেব, যাতে 1 ইঞ্চি পরিমাণ আমার থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। যেটাকে আমরা 1 ইঞ্চি পরিমাণ রেখেছি এটাতে আমাদের বোতামের ঘাট তৈরি হবে এবং যেটাকে আধা ইঞ্চি রেখেছি এটাতে আমাদের বোতাম লাগাতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি সামনের পাটটি তৈরি করে নিয়েছি। এখন আমি পিছনের পাটটি এর উপর দিয়ে শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। প্রথমে একটি শোল্ডার জয়েন করে নেওয়ার পর সেমভাবে আমি আরেকটি শোল্ডার জয়েন করে নিচ্ছি।
তো এখন আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো শোল্ডারটি জয়েন করা কমপ্লিট। এখন আমি এটার সাথে পাইপিনের কাপড়টি জয়েন করে নেব। ফতুয়ার কাপড়টি আমার উল্টা সাইডে রয়েছে এবং পাইপিনের কাপড়টিকে আমি উল্টা সাইডে নিয়েছি। তো সেলাই করার পর আমি সোজা সাইডে নিয়ে যাব। প্রথমেই আমি আধা ইঞ্চি পরিমাণ কাপড় নিচের দিকে মুড়িয়ে দিয়ে সেলাইটা শুরু করছি। আর এই পাইপিংটা করার সময় অবশ্যই কিন্তু পাইপিনের কাপড়টাকে টেনে টেনে রাখতে হবে। এ পর্যায়ে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা আর পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবা। তো সেমভাবে এখানেও আমি আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে দিয়ে সেলাইটা শেষ করছি। এখন আমি ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি যাতে করে আমার ফিনিশিংটা সুন্দর আসে। অবশ্যই কিন্তু এখানে ছোট ছোট করে কাট দিয়ে নিতে হবে। তো আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে এই গলাটা কিন্তু কাটিং করে নিই। এরপর আমি এটাকে নখ দিয়ে ঘষে একটু ফিনিশিং করে নিচ্ছি যাতে করে কোথাও জড়ো হয়ে না থাকে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে সমান করে নিচ্ছি। এখন আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি প্রথম যে সেলাইটা করেছিলাম তো সেই সেলাই বরাবর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এমনভাবে সেলাইটা করতে হবে যাতে ওই সেলাইটা আর বাহিরের দিকে না থাকে, যেন সেলাইটা ভিতরের দিকে থাকে। তো এখানে কিন্তু পাইপিনের কাপড়টা যদি প্রয়োজন পড়ে হালকা করে টান দিয়ে নিতে পারো, বডির কাপড় কিন্তু কখনোই টানাটানি করা যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে পাইপিনের কাপড়টাকে সেট করে নিচ্ছি। তোমরা সেমভাবে আস্তে আস্তে এই কাপড়টাকে সেট করে নেবা, কারণ একটা ফতুয়ার গলার ফিনিশিংটাই কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। এখন আমি হাতার মোহরায় একটা চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নেওয়ার পর মেশিনের স্টিচটাকে সবচেয়ে বড় করে নিয়েছি। বড় করে এভাবে চেপে চেপে ধরে আমি সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা করে নেওয়ার পর এখানে আমি একটা সুতার টান দিয়ে ধরে আমার প্রয়োজন অনুযায়ী আমি হাতাটাকে বড় ছোটো করে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী হাতাটাকে মাপ মতো তৈরি করে নেবে। তো আমি তৈরি করে নিয়ে মাঝখানে একটা মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে নেওয়ার পর এই ঠিক মাঝখান থেকে এভাবে ধরে আমাদের জয়েন্টটা করে নিতে হবে। তো এখন আমি মাঝখানের পয়েন্টটা মিল করে ধরে হাতাটা জয়েন করে নিচ্ছি। তো এভাবে হাতাটা জয়েন করে নেওয়ার পর আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিলে কিন্তু কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো সেমভাবে আমি দুটি হাতা জয়েন করে নিয়েছি। এখন আমি সাইডটাকে জয়েন করে নিচ্ছি। প্রথমে আমি একটি সাইড জয়েন করে নিচ্ছি। তো এই সাইডটা জয়েন করে নেওয়ার পর কিন্তু আমি অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি দুইটা সাইড ডাবল করে সেলাই দিয়ে জয়েন করে নিয়েছি। এরপর আমি কুচির কাপড়টিকে জয়েন করে নিচ্ছি। ফতুয়া সোজা সাইড এবং কুচিটি সোজা সাইড একদিকে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি, অর্থাৎ সোজা সাইড দুটো ভিতরে থাকবে এবং উল্টা সাইড দুটো বাহিরে থাকবে। তোমরা যারা এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস তৈরি করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার এই পেজটা থেকে ঘুরে আসতে পারো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারো। তো প্রথমে আমি সেলাইটা করে নিয়েছি। এরপর আমি এখানে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই তো আমার ফতুয়াটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার পর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।